আসসালামু আলাইকুম। আয়কর রিটার্ন ফাইল অডিট এ নির্বাচনের জন্য নর্মালি দুইটা প্রক্রিয়া অনুসরণ করা হয়ে থাকে। এক হলো রিস্ক বেসড অডিট সিলেকশন, অর্থাৎ ঝুঁকি বিশ্লেষণের ভিত্তিতে বাছাই। আরেকটা হলো র্যান্ডম সিলেকশন, বিশেষত অফলাইন রিটার্নের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়ে থাকে। তো ধারা একশো আশি অনুসারে করদাতার দাখিল করা রিটার্নকে এনবিআর মনোনীত রিস্ক বেসড বা র্যান্ডম সিলেকশনের মাধ্যমে অডিটের জন্য শর্টলিস্ট করা হয়। আর ধারা একশো বিরাশি অডিটের জন্য মনোনীত হলে করদাতাকে জানানো হবে এবং এরপর অডিট কার্যক্রম শুরু হবে। তবে অফলাইনে দেওয়া আয়কর রিটার্নের ক্ষেত্রে যেসব রিটার্ন পূর্ণাঙ্গ তথ্য ডাটা মার্জ সিস্টেমে আপলোড করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ারের রিটার্ন র্যান্ডম সিলেকশানের মাধ্যমে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে নির্বাচিত হবে। ঠিক আছে, ধন্যবাদ।